কেমন কমার্শিয়ালের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। Hey guys, welcome to my channel, a very good morning. দেবদার পক্ষ থেকে আমরা যেতে পেরে গেলাম একটা মারাত্মক বড় সড়ো আপডেট। হ্যাঁ, এটা কিন্তু শুটিং ডায়েরিজ বলে পোস্ট করা হয়েছে। This is not প্রধানের শুটিং ডায়েরিজ, একদম confirmed. Sorry for the noise বন্ধুরা। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদা কিন্তু অলরেডি নিজের ফেসবুক স্টোরি থেকে একটা মারাত্মক জিনিসপত্র এসছে এবং প্রচুর দেব ফ্যান্সরা কালকে রাত্রির থেকে আমাকে এই জিনিসটা পাঠানো শুরু করে দিয়েছে যে দেখো একটা কমার্শিয়ালের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। ফার্স্ট তো ওই ডক এরিয়াটা দেখে আমার একটা ডক এরিয়ার কথা মনে পড়লো। চ্যালেঞ্জের সিনটা মনে আছে ফার্স্ট, যেখানে রজতাভ দত্তের এন্ট্রি হয়, ওই ওই যে সিনটা, ঠিক ওই রকম জায়গাটার কথা মনে পড়লো। তারপরে আমার একটা জিনিস মনে পড়লো যে এটা কি সৃজিত মুখার্জির ছবি? দেখো দেবদা কিন্তু একটা কথা বলেছেন, দেবদা ইমিডিয়েটলি খাদানের কাজকর্ম শুরু করছেন না। দেবদা এটা বলে দিয়েছেন, ভালো করে লক্ষ্য করবে, যে আমি সৃজিত মুখার্জির ছবিটা করার পরে কোন ছবিটা করব সেটা আমার ঠিক করা রয়েছে, সেই ছবিটাই আমি হাত দেবো। এবং আমরা সবাই জানি যে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাস এই টাইম জুড়ে উনি কিন্তু খাদানের কাজ করবেন, এটা কিন্তু ইনসাইডার আপডেট আছে। এবং এপ্রিল মাস থেকে তো খাদানের কন মানে কনফার্ম টু কনফার্ম শুটিং শুরু হবে, এই জিনিসটা কিন্তু আপডেট আছে। খাদান ছবিটা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেবদা কিন্তু অলরেডি শুটিং ডায়েরিজ পোস্ট করা শুরু করে দিয়েছেন। তাহলে এক্স্যাক্টলি এটা কি? এটা কি তাহলে অলরেডি টেক্কা শুটিং শুরু হয়ে গেল? অনেকেরই ধারণা টেক্কা হয়তো খুব একটা আতিল মার্কা ছবি হবে বা সৃজিত মুখার্জি মানেই হয়তো খুব জাতিস্বর বা এরম টাইপের একটা ছবি তৈরি করবেন। না বস, আমি তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু main stream pot boiler commercial একদম ধাঁসু ছবি হতে চলেছে। সৃজিত মুখার্জি অ্যাকচুয়ালি কিন্তু commercial director, pot boiler director যাকে বলা যেতে পারে। জুলফিকারের কথা চিন্তা করো তো, আমার খুব ইচ্ছে যে আমি মার্কাসের চরিত্রটা প্রিকুয়েল দেখি বা মার্কাসের চরিত্রটাকে নিয়ে কিছু দেখি। দেখো আজকে আমাদের মানে দশ কোটি টাকা যদি বক্স অফিস কালেকশন করতে হয় তাহলে সিকুয়েল প্রিকুয়েল এই যে একটা হয় না যে প্রত্যেকটা লোকের একটা জিনিসপত্রকে টেনে এনে বিষয়টা, সেই জিনিসটা করতে হবে। তো সেই জিনিসটা কিন্তু আমরা পাবো না যদি না প্রিকুয়েল সিকুয়েল হয়। তবে হস্টেজ থ্রিলার হচ্ছে সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু একবারের জন্য কি এটা বলা হয়েছে যেটা সিকুয়েল না প্রিকুয়েল বা এই হতে পারে? দেখো ডক এরিয়াটা দেখে না আমার একটাই জিনিস মনে পড়লো যে জুলফিকারের ডক এরিয়া, হ্যাঁ মানে এটা মনে পড়লো। এবং ওখানে বিশাল বড় একটা জাহাজ দেখতে পাচ্ছি আমরা দাঁড়িয়ে রয়েছে। দেবদা লিখেছেন শুটিং ডায়েরি। আমার যেটা মনে হচ্ছে আমি তোমাদেরকে সেটাই বলছি ভাই, এটা কোনো ইনসাইডার আপডেট নয়, এটা জেনে রেখো। আমি কখনোই বলছি না এটা ইনসাইডার আপডেট। টিজার শুটিং বা এরকম কিছু বা পোস্টার শুটিং এমনটা কিছু নাও হতে পারে, তবে এইটুকু বলতে পারি যে রেকি কিন্তু করা স্টার্ট হয়েছে যতটুকু যা মনে হচ্ছে। কারণ রেকি আজ থেকে করা স্টার্ট হলে জানুয়ারি মাস থেকে কিন্তু শুটিং শুরু হবে, মানে সিনেমা শুটিং শুরু হবে। এমনটা হতেও পারে যে হয়তো পোস্টার বা কোনো ফার্স্ট লুক এরকম কিছুও শ্যুট করা হতে পারে। হস্টেজ ট্রেলারটা কীরকম, হয়তো ডকের ভিতরে তারা আটকে গিয়েছে, চারিদিক থেকে পুলিশ তাদেরকে এ করে দিয়েছে, অ্যাটাক করে নিয়েছে, এরকম টাইমে হয়তো বিষয়টা হচ্ছে। দেখা যাচ্ছে কি এক্স্যাক্ট ঘটনাটা কি হচ্ছে বা কি না হচ্ছে, যতক্ষণ না ছবিটার কিছু জিনিসপত্র আসছে। আর এই ছবিটা এমন ছবি, সৃজিত মুখার্জির ছবিটাই কিন্তু একমাত্র এমন ছবি যেটা কিন্তু প্রচণ্ডভাবে ওই বলে না যে একদম চোরাগোপ্তাভাবে শুটিং করা হবে, চোরাগোপ্তাভাবে পুরো বিষয়টা সম্পর্কে আমাদের আমাদের কাছে আপডেট কিন্তু বেশি কিছু আসছে না। তুমি খুব ভালো করে লক্ষ্য করে দেখবে সৃজিত মুখার্জির ছবিটা কিন্তু খুব চেপে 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 কাজ হচ্ছে, মানে ওটাকে নিয়ে তুমি বেশি কিছু জানতে পারবে না। দেব একটা এ রেটেড ছবি করুক, ঠিক আছে, কারণ দেব সব করতে পারে। দেব একজন ভার্সেটাইল সুপারস্টার। দেব কেন শুধু ফ্যামিলি অডিয়েন্সের কথাই মাথায় রাখবে, দেব কেন শুধু বাচ্চাদের কথা মাথায় রাখবে? দেব তো কোনোদিন করেনি এটা। ও পোস্টার শ্যুট বা টিজার শ্যুট বা একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও এরকম কিছু আসবে কি জন্মদিনে? আমি তো হেভি এক্সাইটেড, টেক্কা নিয়ে আমি হেভি এক্সাইটেড। পুজোতে সৃজিত মুখার্জির হান্ড্রেড পার্সেন্ট ট্র্যাক রেকর্ড, তো পুজোতে আসুক, আর তার আগে তাহলে কোনো একটা ছবি আসুক। মানে আমি চাই দেবদা তিনবার আসুক, বছরে তিনবার যেন আসে দেবদা, ঠিক? আমাদের আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।